হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার আলভি। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে উল্লেখ করব সেটা হলো কবুতর পক্স বা বসন্ত। যদি এই টাইপের কোনো প্রবলেম কারো হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। দেখুন কি অবস্থা। যদি এই টাইপের কারো সমস্যা হয়ে থাকে কারোর কবুতরের বাচ্চার, তাহলে এই বেবিদের ক্ষেত্রে আপনারা বাজার থেকে যে কোনো ফার্মেসি থেকে ফেলামিট ফাইভ হান্ড্রেড এই ওষুধটি ইউজ করতে পারেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমার এর আগের বারের কবুতরের বেবিরও এরকম হয়েছিল, আমি তাদেরকে ফেলামিট ফাইভ হান্ড্রেড খাওয়ানোর পরে তারা ভালো হয়ে গেছিলো। দুই তিন দুই তিন দিনের মধ্যেই ভালো হয়ে যায় ইনশাল্লাহ। তো যাদের কবুতরের বেবির এই টাইপের সমস্যা হয়েছে, দেখুন ঠিকমতো পটিও করতে পারছে না, পটি করতে গেলেও অনেক কষ্ট হচ্ছে, দেখেন কি অবস্থা। তাই অতি দ্রুত ফেলামিট ফাইভ হান্ড্রেড এই ওষুধটা বাজার থেকে কিনে নিয়ে আসুন। নিয়ে আসার পরে ছয় ভাগে ভাগ করবেন, এক ভাগ খাওয়াই দেবেন, সেটা সকালে একবার আর রাত্রে একবার, তবে ভরা পেটে। ভরা পেটে খাওয়াবেন ওষুধটি অবশ্যই। এক ভাগ খাওয়াবেন সকালে আর এক ভাগ খাওয়াবেন বিকালে, অর্থাৎ রাত্রে। ইনশাল্লাহ দুই তিন দিন খাওয়ানোর পরে একদম ভালো হয়ে যাবে, শুকিয়ে যাবে ঘাওটা। আর এটা নিয়ে কোনো দুশ্চিন্তা কোনো কারণ নাই, ইনশাল্লাহ এই রোগটা ভালো হয়ে যায়। তবে আপনাকে ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধ যদি না খাওয়ান তাহলে কিন্তু সারবে না, বরঞ্চ কবুতর বাচ্চাটা হয়তোবা দুই চার পাঁচ সাত দিন ভুগে ভুগে মারা যাবে। এই কবুতরের বাচ্চাটি আমার চোখে পড়ছিল না এতদিন, আমি আজ পাঁচ দিন পরে যাই দেখি এই অবস্থা করে ফেলছে, মশা কামড়ে হয়তোবা। তো আমি চিন্তা ভাবনা করছি ফেলামিট ফাইভ হান্ড্রেড আমি নিয়ে আসবো এবং খাওয়াবো। তাই আপনারাও চাইলে নিয়ে আসতে পারেন বাজার থেকে কিনে এই ফেলামিট ফাইভ হান্ড্রেড। ফেলামিট ফাইভ হান্ড্রেড খাওয়ালে হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ অনেক ভালো কাজ করবে। যাই হোক, আর বেশি দেরি করবেন না, খুব দ্রুত আজকেই ফেলামিট ফাইভ হান্ড্রেড নিয়ে আসুন এবং ছয় ভাগে ভাগ করে এক ভাগ সকালে খাওয়া দেবেন ভরা ভরা পেটে, আর এক ভাগ খাওয়াবেন রাত্রে।
আর বড়দের ক্ষেত্রে চার ভাগে ভাগ করবেন, যদি তার বাবা মারও হয়ে থাকে তাহলে চার ভাগে ভাগ করবেন। এক ভাগ খাওয়াবেন সকালে ভরা পেটে, আর এক ভাগ খাওয়াবেন রাত্রে ভরা পেটে। সবাই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।